দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশালের আমতলা মোড় লেক পার্কে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতের বাম পাশে রয়েছে আমতলা মোড় লেক পার্ক। এটি আমতলা পানির ট্যাঙ্কি নামে পরিচিত এবং এর পাশের সড়কটি কিন্তু অতি সম্প্রতি প্রশস্ত করা হয়েছে এবং পার্কের সৌন্দর্য বর্ধন করা হয়েছে। আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। আপনারা যারা বরিশাল শহরে নতুন রয়েছেন তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। বরিশাল শহর নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, বিজয় বিহঙ্গ ভাস্কর্য আপনারা দেখতে পাচ্ছেন, এটি একেবারে আমতলা মোড়েই অবস্থিত। আমতলা মোড় লেক পার্ক আমরা আপনাদেরকে আজকে ঘুরিয়ে দেখালাম। ভিউয়ার্স, আমতলা নিয়ে আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর আমাদের এই চ্যানেলটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। এবং এই হচ্ছে আমতলা পানির ট্যাঙ্কি, খুবই সুন্দর দৃশ্য। আপনারা যদি বরিশালে আসেন তাহলে এই আমতলা লেক পার্ক ঘুরে যেতে পারেন। এর চারপাশে ওয়াকওয়ে রয়েছে, বসার জন্য বেঞ্চ রয়েছে, খুবই সুন্দর। প্রত্যেক দিন অসংখ্য মানুষ কিন্তু এই আমতলা লেক পাড়ে ঘুরতে আসেন, আপনারাও এসে ঘুরে যেতে পারেন। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে বরিশাল ঘুরে দেখাচ্ছি। ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।